اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك اللهم امين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا

পৃথিবীর পান্তে যারা অসুস্থতা আছে রব্বুল আলামিন সবাইleftrightarrow নিআমত দান করো আল্লাহ সকল আলামিন জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে রব্বুল আলামিন তুমি সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করো আল্লাহ সকল আলামিন যারা গাজিয় অবস্থা আছে এখন আহত এবং কোন অবস্থায় আছে হাসপাতালে বেতে কাতরাচ্ছে রব্বুল আলামিন তুমি সবাইকে দ্রুত স্বমার মধ্যে সুস্থতা নিআমত দান করো আল্লাহ রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে আল্লাহ দ্রুত স্বমার মধ্যে সুস্থতার নিআমত দান করো আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশের উপর ખાસ রহমান নাযিল করো আল্লাহ

আধিপত্যবাদের বিরুদ্ধে